ঢালিউড অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী সম্প্রতি এক সাক্ষাৎকারে সঙ্গীতশিল্পী তাহসান খানকে নিয়ে আক্ষেপ করেছেন গায়কের দ্বিতীয় বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না বলে তিনি মন্তব্য করেন বিশেষ তারকা আড্ডার অনুষ্ঠানে সম্প্রতি অংশ নেন অভিনেত্রী মন্দিরা সেখানে উপস্থাপক মন্দিরের কাছে জানতে চান তার ক্রাশ তাহসানের কথা জবাবে মন্দিরা পাল্টা প্রশ্ন করে বলেন কে জানো ও তাহসান মুখে এমন উত্তর শুনে উপস্থাপক বলেন বলেন ভুলে গেছো তাহসানের কথা অনেকটা আফসোস করে এই অভিনেত্রী হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে তাই ওকে আমি ভুলে গেছি অভিমান নিয়ে চিত্রনায়িকা বলেন কি দরকার ছিল বিয়ে করার তাহসান কেন বিয়ে করলো দরকার তো ছিল না এরপরই হেসে দেন অভিনেত্রী তারপর বলেন একজন ভক্ত হিসেবে অভিমানী হয়ে আমার এটা প্রায়ই মনে হয় সত্যি করে বলতে আমি সারা জীবন তার গানের ভক্ত থাকবো ধরুন আমি এখন মন্দিরা না আমি এখন নায়িকা না আমি মিডিয়ায় কাজ করি না আমি আমজনতা হিসেবে আমার দুঃখটা শেয়ার করলাম একজন ভক্ত হিসেবে আমার মনে হয় কেন ও বিয়ে করলো দরকার তো ছিল না দু সালে জনপ্রিয় টেলিভিশন রিয়েলিটি শো সেরা নাচিয়েতে রানারাফ হওয়ার মাধ্যমে ছবি জঙ্গনে পা রাখেন মন্দিরা চক্রবর্তী ছোট পর্দায় কাজ করার পর দু সালে কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার চলতি বছর তার অভিনীত দ্বিতীয় সিনেমা চক্র মুক্তি পাই এই সিনেমায় অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক আরিফিন শুভ